দর্শক আসসালামু আলাইকুম, আমি আবার হাজির হলাম। আমি মোহাম্মদ তারিকুজ্জামান। আমি এখন বর্তমানে আছি রেমনস ইনভেস্টমেন্ট অ্যান্ড সিকিউরিটিজ লিমিটেডে। এখানে আমি কিছুক্ষণ অবস্থান করব এখন এবং মার্কেটের যে বর্তমান অবস্থা রয়েছে সেটা নিয়ে আলোচনা করব এবং আমি চেষ্টা করব লাইভে দু একজন বিনিয়োগকারীর বক্তব্য তুলে আনার জন্য। আর এখন বর্তমানে মার্কেটের যে অবস্থা, এখন বর্তমানে মার্কেট পজিটিভ রয়েছে, তবে টাকার অঙ্কের লেনদেন যথেষ্ট কম। এখন এ পর্যন্ত লেনদেন হচ্ছে 189 কোটি টাকার লেনদেন হয়েছে এবং ইন্ডেক্স 33 পয়েন্ট প্লাস রয়েছে, 4814 পয়েন্ট বেড়েছে আর কি, 14 পয়েন্ট রয়েছে আর কি এ পর্যন্ত আর কি। আর টাকার অঙ্কে লেনদেন হচ্ছে 191 কোটি টাকার লেনদেন এই মুহূর্তে হয়েছে। তো দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমি সরাসরি একজন বিনিয়োগকারীর বক্তব্যে চলে যাব। আমি এখন আছি রেমনস ইনভেস্টমেন্ট অ্যান্ড সিকিউরিটিজ লিমিটেডে। দর্শক এখন একটু দর্শক, একজন কথা বলতে চেয়েছিলেন, তো উনি এই মুহূর্তে কথা বলতে একটু আবার অপারগতা প্রকাশ করছেন। তো যাই হোক, আমি চেষ্টা করছি এর মধ্যে যিনি কথা বলবেন আমি তাকে লাইভে নিয়ে আসবো। আর আমি টাইম টু টাইম আমি মার্কেটের যে বর্তমান প্রেক্ষাপট, যে অবস্থা রয়েছে, আমি সেটা নিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। এই মুহূর্তে আমি আছি রেমনস ইনভেস্টমেন্ট অ্যান্ড সিকিউরিটিজ লিমিটেডে। দর্শক, আপনারা এখন আমি রেমনস ইনভেস্টমেন্ট সিকিউরিটিজের যে ট্রেডিং যে স্ক্রিনটি সেটি আমি শেয়ার করছি।
দর্শক, আপনারা যে এখন পর্যন্ত লাইভে যুক্ত হননি তারা দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আমরা মার্কেট নিয়ে, মার্কেটের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। বিনিয়োগকারী যদি কেউ কথা বলতে চায় আমি তাকে অনুরোধ করব যে উনি যেন লাইভে এসে কথা বলেন।
সাইড ভাই, আমি দুটো কথা বলতে পারবো না। হ্যাঁ, সোহাগের মারতে যায়, ই করতে যায়, এই করতে যায়, আর সোহাগে তো ফোন ধরে না। আপনার ভাগ্য 5 আগে দেওয়া বেশি।
দর্শক, এই মুহূর্তে ইন্ডেক্স পজিটিভ রয়েছে, 37 পয়েন্ট পজিটিভ রয়েছে এবং 196 কোটি টাকার লেনদেন হয়েছে এ পর্যন্ত। এবং ইন্ডেক্স রয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে ডিএসইএক্স ইন্ডেক্স রয়েছে 4818 পয়েন্ট। আর আমি কয়েকটি কোম্পানির আমি আপডেট জানিয়ে দিতে চাই, যেমন লঙ্কা বাংলা ফাইন্যান্স, যেটি এখন যেটির হাইস্ট প্রাইস হচ্ছে 15 টাকা 5 পয়সা, লোয়েস্ট ছিল 15 টাকা 1 পয়সা এবং এটির শেয়ার লেনদেন হয়েছে 5,77,720টি শেয়ার লেনদেন হয়েছে। বিএসসি যেটির হাইস্ট প্রাইস ছিল হচ্ছে 90 টাকা 2 পয়সা, লোয়েস্ট ছিল 86 টাকা 6 পয়সা। এটির 3,89,900, সরি 3,79,942টি শেয়ার লেনদেন হয়েছে। এটির ওপেনিং প্রাইস ছিল 88 টাকা। এবং আরেকটি বিষয়, আরেকটি কোম্পানির আমি জানিয়ে দিতে চাই আপডেট, সেটি হলো যে বারাকা পাওয়ার, সেটির হাইস্ট প্রাইস ছিল আজকের দিনে 11 টাকা 3 পয়সা, লোয়েস্ট ছিল 10 টাকা 5 পয়সা এবং ওই তো 10 টাকা 5 পয়সা মানে 10 টাকা 50 পয়সা। শেয়ার লেনদেন হয়েছে 12,57,760টি। এটির আজকে ওপেনিং প্রাইস ছিল 10 টাকা 9 পয়সা এবং এটি এ গ্রুপের কোম্পানি আর কি। তো এই হচ্ছে বিষয়। আমি একটু গেইনারে যে সমস্ত কোম্পানি রয়েছে সেগুলো একটু উল্লেখ করতে চাই।
গেইনারে যে সমস্ত কোম্পানি রয়েছে আমি সেগুলো যাবো, এরপরে লুজারে যাবো। প্রথমে আমি গেইনারে যে কোম্পানিগুলো রয়েছে সেটির একটি আপডেট আপনাদেরকে দিচ্ছি। ইন্টারন্যাশনাল লিজিং ফাইন্যান্স যেটি, সেটির আজকে লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 3 টাকা 3 পয়সা এবং শেয়ার লেনদেন হয়েছে 92,574টি শেয়ার লেনদেন হয়েছে এবং 10.10% বেড়েছে আর কি। বিকন ফার্মার লাস্ট ট্রেডিং ছিল 102 টাকা 5 পয়সা, এটি 9.98% বেড়েছে। এটির শেয়ার লেনদেন হয়েছে 1,37,559টি। এবং এসপি সিরামিক্স যেটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 18 টাকা 8 পয়সা, এটির 9.94% বেড়েছে এবং শেয়ার লেনদেন হয়েছে 21,97,760টি। এবার আমি লুজারে যাই, যে সমস্ত কোম্পানি লুজারে রয়েছে সেগুলোর আমি একটু প্রথম দিকের কিছু কোম্পানির আপনাদেরকে আপডেট জানিয়ে দিচ্ছি। নিটল ইন্স্যুরেন্স যেটি শুরুতেই রয়েছে, এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 23 টাকা 5 পয়সা, এটি 3.29% কমেছে। এটির ভলিউম হচ্ছে 4,183টি শেয়ার লেনদেন হয়েছে। প্রগতি লাইফ ইন্স্যুরেন্স এটি লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 82 টাকা 2 পয়সা, এটি 2.95% কমেছে এবং 55,311টি শেয়ার লেনদেন হয়েছে। এরপর আমি জাহিন টেক্সে যাই। জাহিন টেক্সের লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 4 টাকা 4 পয়সা, এটি 2.22% কমেছে এবং 62,000 শেয়ার লেনদেন হয়েছে। টপ 10 গেইনার, এই হলো টপ 10 লুজার বললাম। টপ আমি যে গেইনার সরি যে কোম্পানিগুলো লুজার আছে তার কয়েকটি চিত্র বললাম, এর আগেগুলো গেইনার বললাম এবং মার্কেটের বর্তমান চিত্র কি অবস্থা রয়েছে সেটি বললাম। আমি আরেকবার জানিয়ে দিতে চাই, আমি এখন বর্তমানে আছি রেমনস ইনভেস্টমেন্ট অ্যান্ড সিকিউরিটিজ লিমিটেডে। এটির ইন্ডেক্স রয়েছে বর্তমানে ডিএসইএক্স ইন্ডেক্স রয়েছে 4,821 পয়েন্ট এবং এটির ইন্ডেক্স বেড়েছে 40 পয়েন্ট ইন্ডেক্স বেড়েছে এবং শেয়ার ভ্যালু রয়েছে, লেনদেন হয়েছে 204 কোটি টাকার লেনদেন হয়েছে। এ হচ্ছে বর্তমান প্রেক্ষাপট। এবং একটি বিষয় যে মোট 74,866 বারে এই টাকার লেনদেনগুলো হয়েছে মূলত। দর্শক, এখন আমি আমার ভিডিওতে আমার লাইভে একজন বিনিয়োগকারীকে নিয়ে আসছি। উনি বর্তমান মার্কেটের প্রেক্ষাপট নিয়ে কথা বলবেন।
বলেন দুটো কথা বলে।
আপনি যেভাবে। দর্শক, এখন আমাদের মাঝে রেমন ইনভেস্টমেন্ট অ্যান্ড সিকিউরিটিজের একজন বিনিয়োগকারী আমাদের মাঝে বক্তব্য রাখবেন। উনি ওনার পরিচয় দিয়ে বক্তব্য রাখবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ শাহিদুজ্জামান খান, রেমনস সিকিউরিটিজ আমি বিনিয়োগ করি, নিয়মিত বিনিয়োগ করি। তো দুঃখের কথা কি বলবো ভাই, আমরা তো 2010 সাল থেকে এই পর্যন্ত বিভিন্নভাবে সাফায়ার হয়েছি। তো প্রফেসর ইউনূস সাহেব যখন আসছে, আমরা খুব আশা নিয়ে আসছিলাম মার্কেটে, নতুন করে বিনিয়োগ আমরা করেছি। তো আমরা চেয়েছি যে প্রফেসর ইউনূস সাহেবের সুযোগ্য নেতৃত্বের কারণে এই শেয়ার মার্কেটও একটা বিপ্লব ঘটবে। হ্যাঁ, অনেক আশা নিয়ে আসছি, কিন্তু দেখা গেল দীর্ঘ 8 মাস পেরিয়ে গেল, কিন্তু শেয়ার মার্কেট আলোর মুখ দেখলো না। তা আমরা এখনো বিশ্বাস করি ওনার যোগ্যতার ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই, উনি সংস্কার করুক। এবং ডিএসই যে চেয়ারম্যান আছেন মাকসুদ সাহেব, ওনাকেও অ্যাক্টিভ হতে হবে। সবাই শেয়ার যারা আছে, মার্চেন্ট ব্যাংক যারা আছে, ইনস্টিটিউট বিনিয়োগকারী যারা আছে, তাদেরকেও অ্যাক্টিভ করতে হবে। কিন্তু তারা দেখা গেছে যে মার্কেটের প্রতি তারা সেল প্রেশার দিয়ে রাখে, বাই প্রেশার মোডে তারা আসেই না। এইভাবে করতে করতে যদি সাধারণ বিনিয়োগকারী চলে যায়, এক সময় অ্যানাউন্স করেও সাধারণ বিনিয়োগকারী আর মার্কেট আনতে পারবে না। তা আমরা আশা করি যে বিগত সরকারে যে দুর্নীতি হয়েছে, সে শ্বেতপত্রটা যাতে প্রকাশ করে, অন্তত শেয়ার মার্কেট থেকে কারা লুটপাট করেছে, আমরা তো পুঁজি হারাইছি, কিন্তু কারা লুটপাট করেছে তাদের চেহারাটা যাতে প্রকাশ করে দেয় ডক্টর ইউনূস সাহেব, এটা আমাদের তার কাছে দাবি রয়ে গেল।
বর্তমান মার্কেটের উন্নয়নে আর কি কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন একজন ক্ষুদ্র বিনিয়োগকারী, একজন বিনিয়োগকারী হয়ে?
আমি মনে করি সবার আগে যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথে বসা দরকার। লিকুইডিটি ক্রাইসিস থাকলে বাংলাদেশ ব্যাংক, অর্থ মন্ত্রণালয় এবং সরকারের যারা দিক নির্দেশনা করে, বিশেষ করে আইসিবিকে পুনর্গঠন করা উচিত। পুনর্গঠন করে আইসিবির ভিতরে যদি কোনো দুর্নীতি থাকে বা কোনো ধরনের আর্থিক লেনদেন থাকে ভিতরেও, সেগুলি দূর করে অন্তত আইসিবিকে শক্তিশালী করার, যতক্ষণ পর্যন্ত আইসিবি শক্তিশালী হবে না ততক্ষণ পর্যন্ত শেয়ার মার্কেট ভালো হবে না আমার মনে হয়।
অতি সম্প্রতি শেয়ার মার্কেট আরো খারাপ অবস্থায় গিয়েছে, এটার মূল কারণ কি বলে আপনি মনে করেন?
আস্থার সংকট, সাধারণ বিনিয়োগকারী পারচেস ক্ষমতা হারিয়ে ফেলছে, আর ফোর্স সেলের আওতায় পড়ে গেছে অনেকে, লিকুইডিটি ক্রাইসিস। এই
সামনে ঈদ উপলক্ষে কি ফোর্স সেলটা কি বেড়েছে কিনা?
হ্যাঁ, বাজার তো ফোর্স সেল আছেই, বা টাকা উঠানোর জন্য কিছু বিনিয়োগকারী হয়তো টাকা উঠানোর জন্য নিবেই, কিন্তু প্রকৃত আমি যেটা দেখতেছি যে স্টেক হোল্ডারদের কোনো ভূমিকা নাই মার্কেটে। হ্যাঁ, ফিনান্সিয়াল কোনো সাপোর্টও নাই মার্কেটে এবং তাদের কোনো ভূমিকা নেই। কিন্তু মার্কেটে সেল প্রেশার, অদৃশ্য একটা সেল প্রেশার আছে। আমার এখানে মনে হয় যে এই সেল প্রেশারটা একটা দুষ্ট চক্র এর সাথে জড়িত আছে মার্কেটকে ফালানোর জন্য এবং কম দামে শেয়ার কেনার জন্য, হাতে নেওয়ার জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন পলিসি করে। তা আমি সাধারণ বিনিয়োগকারীদেরকে বলবো যে আপনারা হতাশ হয়েন না, আপনারা শেয়ার তো শেষই, কিছু নেই, বাকিগুলো রাখেন, হ্যাঁ, একসময় ঠিকই আপনি উপযুক্ত দামে বিক্রি করতে পারবেন।
বর্তমান রাশেদ মাকসুদ কমিশনের উপর আপনার আস্থা কেমন একজন বিনিয়োগকারী হিসাবে?
বিনিয়োগকারী হিসাবে রাশেদ মাকসুদ অনেক বিতর্কিত মার্কেটে শুনি, কিন্তু আমি এই পর্যন্ত ওনার এই 8 মাসের ভিতরে কোনো অ্যাক্টিভিটিস দেখি নাই, দৃশ্যমান কোনো অ্যাক্টিভিটিস দেখি নাই। আমি আশা করেছিলাম যে তার দৃশ্যমান অন্তত অ্যাক্টিভিটিসগুলি আমরা দেখতে পারবো, যাতে মার্কেটের ক্ষুদ্র বিনিয়োগদের স্বার্থ নিয়ে কি করতেছেন, সেটা আমার কাছে প্রতিফলিত হয়নি।
সেক্ষেত্রে বর্তমান কমিশনের আর কি করা উচিত বলে আপনি মনে করেন?
অবশ্যই যারা এই মার্কেটের প্রাণ, তাদের সবার সাথে ওনার নিঃশর্তভাবে বসে আলোচনা করা উচিত।
সর্বশেষ সরকারকে আপনি কি বলবেন এই মার্কেটকে উন্নয়ন করার জন্য?
সরকার যতই উন্নয়ন করুক না কেন, আপনি একটা দেশের শেয়ার মার্কেট দিয়েই তার অর্থনীতি বোঝা যায় যে তার ইন্ডাস্ট্রিজগুলি গ্রোথ কেমন, হ্যাঁ, তার সে ফাইন্যান্সিয়াল অবস্থা দেশে কেমন আছে। তো শেয়ার মার্কেট যদি না থাকে, শেয়ার মার্কেট যদি নিম্নগামী হয়, তো কোনো উন্নয়নই টিকসই হবে না। তা আমি বলবো সরকারকে অতি শীঘ্রই শেয়ার মার্কেটে এই জায়গার থেকে একটা ভালো জায়গায় কিভাবে নেওয়া যাওয়া যায়, সম্মিলিত সবার সাথে বসে এবং উপযুক্ত একটা যাতে ডিসিশন নেয়, সাধারণ বিনিয়োগকারীদের যাতে রক্ষা করে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ Business Journal কে সময় দেওয়ার জন্য।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আপনারা নিশ্চয়ই শুনলেন একজন ক্ষুদ্র বিনিয়োগকারী, সম্মানিত একজন ক্ষুদ্র বিনিয়োগকারীর বক্তব্য। তো আমি উনি অনেক কথাই বলেছেন, তার মধ্যে আমি একটি কথা বলতে চাই যে উনি খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন যে শেয়ার মার্কেট হচ্ছে একটি দেশের অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ অংশ। এই শেয়ার মার্কেটের যদি উন্নয়ন না হয় তাহলে আসলে কোনো কিছুরই উন্নয়ন আসলে খুব ভালোভাবে হবে না। সো যদি অন্য কিছুর যদি উন্নয়ন করতে হয় তবে তার আগে শেয়ার মার্কেটের উন্নয়নটা খুব জরুরি বলে উনি মনে করেন। উনি এটি বলেছেন। আর বিভিন্ন বিষয়ে কথা বলেছেন, সেটি তো আপনারা শুনেছেনই। আমি এখন বর্তমান মার্কেটের যে অবস্থা রয়েছে সেটি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি এখন আছি রেমনস ইনভেস্টমেন্ট অ্যান্ড সিকিউরিটিজে।
এই মুহূর্তে ইন্ডেক্স রয়েছে ডিএসইএক্স ইন্ডেক্স 4830 পয়েন্ট রয়েছে এবং 50 পয়েন্ট আপনার প্লাস রয়েছে, পজিটিভ রয়েছে এবং আপনার 219 কোটি টাকার লেনদেন হয়েছে। তো দর্শক, আপনারা নিশ্চয়ই এতক্ষণ আমাদের লাইভে যুক্ত ছিলেন। তো আজকে আমি লাইভটি আর দীর্ঘায়ু করছি না। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের Business Journal ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা গিয়ে আমাদের ভিডিওগুলো দেখতে পাবেন। আমাদের যে অনলাইন নিউজ পোর্টাল আছে সেগুলো নিউজ ফেসবুক পেজে আপনার হয়, পোস্ট পাবলিশ হয়, সেখানে গিয়েও আপনারা নিউজ দেখতে পারবেন। প্লাস আমাদের যে ভিডিওগুলো সেগুলো আপনারা পেজে গিয়েও দেখতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, Business Journal ইউটিউব চ্যানেল, সেখানে গিয়েও আপনারা এই ভিডিওগুলো আপনারা এনজয় করতে পারবেন এবং আপনাদের মনের কথাগুলো আমরা তুলে আনার চেষ্টা করি। অতীতেও আমরা সেই কাজটি করেছি, ভবিষ্যতেও আমরা সেটি করার চেষ্টা করে যাব। এবং যারা আমাদের ভিডিওগুলো যেগুলো আপনারা মিস করেছেন, যেগুলো দেখেননি, সেগুলো আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে, আমাদের বিজনেস জার্নালের ইউটিউব চ্যানেলে গিয়ে সেগুলো আপনারা দেখতে পারবেন। তো আমি মোহাম্মদ তারিকুজ্জামান, রেমনস ইনভেস্টমেন্ট অ্যান্ড সিকিউরিটিজ লিমিটেড থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, বিজনেস জার্নালের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।